কোরবানি করবেন আপনি, আপনি কোরবানি নিজের নামে করবেন। যদি আপনার আবার ওয়াজিব হয়, একটা গরু কিনলেন, ছাগল কিনলেন, এখন এক গরুটা হারিয়ে গেছে, আপনি আরেকটা গরু কিনছেন, ওই সকালবেলা আগের হারানো গরুটা পাওয়া গেছে, আপনি এই দুইটা থেকে যেই কোনো একটা জবাই করলে কোরবানি আদায় হয়ে যাবে, আরেকটা জবাই করার দরকার নাই। কিন্তু যেই লোকের ঋণ আছে, কোরবানি ওয়াজিব নয়, ওই লোকে যদি শখে কোরবানি দেয়, গরু একটা কিনে, যদি এটা হারিয়ে যায় আরেকটা কিনে, পরের দিন যদি হারানোটা পাওয়া যায়, দুইটা গরু, শরীয়ত বলে তুমি দুইটাই কোরবানি দেওয়া লাগবে। ধনী লোকে দিব একটা, গরিবে দিব আমা, গরিবের উপর কিনলে এরকম শাস্তি, আল্লাহকে দিলিকা, তোরে কইছে কে? কথা বুঝেন নাই? দিলিকা। ওরে ভাই, বছরে একবার কোরবানি দেওয়ান লাগবো, ঋণ ফিন কইরা কি ও ভাই ফলান্ডি কার দুয়ারে দিব, শরম করে ভাই, কোরবানি জোর দেওয়ান লাগবো, শরম করে, যেন শরম করে। বছরে একটা গরু জবাইলে আপনার শরম, এটা ওয়াজিব। দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়েন না, আপনার শরম লাগে না। এবার কোরবানি যার উপরে ওয়াজিব, যদি ইচ্ছা করে সে না দেয়, আমার নবী বলছে সে যেন নামাজের মুসল্লার কাছে না যায়, নামাজ পড়তে যেন না যায়। কোরবানি দিবেন, সুন্দর পশু কিনবেন, গোস্ত ছায়া কিনবেন না, ডগ দীক্ষা কিনবেন, ঠিক আছে তো? এবার কোরবানি পশুর বাগি লইতে হুঁশিয়ার করে লইয়েন, যদি সুদখোর আপনার পশুর বাগি হয়, ঘুষখোর আপনার পশুর বাগি হয়, যদি আপনার 3 4 5 ভাগের মধ্যে এক লোকের বাগের টাকা হারাম থাকে, কারো কোরবানি হবে না। এজন্য সহজ বুদ্ধি হইল, আমি আমার অল্প টাকা দিয়ে যদি পারি গরু একা দিব, নইলে ছোট্ট একটা ছাগল কিনে কোরবানি দিব। কোরবানি আদা হইলেই তো সারে, আমি একটা ছাগল দিব, তবুও বড় বাগির সাথে যাইয়া আমার কোরবানি সন্দেহের মুখে ফেলা উচিত হবে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
ওয়া নাহইহা, মানে এমনি ভাবে যত কল্যাণ আছে খোদার খোদাইতে, সব কল্যাণ আল্লাহ নবীকে দান করছে। এটা অর্থ কাউসার, এটা অর্থ কি? এবার আপনারা বলেন, উম্মতের সম্পত্তি কল্যাণ নেই, এ কথা কয় না। উম্মতের সম্পদ কল্যাণ নেই। আমাদের যত সম্পদ আছে সবচাইতে বড় সম্পদের নাম হলো ঈমান। এ কথা কয় না। ঈমান সম্পদ কিনা? ঈমান সম্পদ কিনা? ঈমান সম্পদ। এই ঈমানটা যে আমাদের সম্পদ, আল্লাহকে বন্ধু, এই উম্মতের কলবে যে ঈমান, ঈমানের মালিকও আপনি। কোরআন শরীফে দলিল আছে তো? কি দলিল? ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলে কিছু মানুষ টুপি দাড়ি পাগড়ি লইয়া কইব নবী আমরা ঈমান আনছি আল্লাহর উপর পরকালের উপর। আল্লাহকে হুজুর একটাও ইমানদার না। ওমাহুম বিমুমিনিন, আপনি বলেন এরা মুমিন নয় কেন? আল্লাহকে মানা ভালো কাজ, পরকাল মানা ভালো কাজ, মুমিন নয় কেন? বলো হুজুর আপনাকে মানে নাই। ইমানের মালিক আপনি। সুবহানাল্লাহ বলেন। ইমান কাকে বলে? ইমামে আজম নোমান ইবনে সাবিত, ইমামে আজম আমাদের মাযহাবের ইমাম, উনি বলেছেন আল ঈমানু হুয়া তাসদিকুন নবী মা জাআ বিহি, আমার নবী যা কিছু নিয়ে আসছে এটার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ যা দিছে এটার উপর মানার নাম ঈমান। ইমামে আজম কয় নাই, বলছে আমার নবী যা নিয়ে আসছে এটার নাম ঈমান। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন তাইলে আল্লাহ পাক বলেন এইভাবে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রভুর নামে পড়ুন। কি? সালাতুল ঈদে, ঈদের নামাজ, ঈদের নামাজ পড়ুন। এবার এই মাসালাটা বলে শেষ করব। ঈদের নামাজ ওয়াজিব কি? কথা কয় না, এই তো কোরবানি আসতেছে। ঈদের নামাজ কি? ঈদের নামাজ পড়তে যান কিনা? সবাই জানতো, মসজিদে ধরে না, অনেক সময় বড় মাঠও লাগে। ঈদের নামাজ বছরে দুই ঈদ ওয়াজিব, সেখানে তো ভিড় জমাইছেন, কিন্তু দৈনিক 5 ওয়াক্ত নামাজ কি? কথা কয় না। কিয়ামত পর্যন্ত ঈদের নামাজ পড়ল দুই ওয়াক্ত ফজরের নামাজের ফরজের সমান হবে এখন আমার দেশে কিছু যুবক নতুন পাঞ্জাবি কিনছে, ঈদের দিন গেছে নামাজ পড়বে, তো পাঞ্জাবি ভাঙ্গে যাইবো, এল্লা উজু করে না।
না।
কথা বুঝেন নাই? এক লোক কইছিল, হে বেটা তুই নামাজ পত্র টেয়া দিমু, প্রতিদিন 15 টাকা দিমু, নামাজ পড়। এক মাস পরে টেয়া চায়, টেয়া দেন। হে বেটা তোর আমি উৎসাহ দিছি, এলাকে টেয়া দিল, নামাজ তুই সওয়াব পাইছিস না, দিতেন না? কয় না। কয় ঠিক আছে, আমি আমার বুঝ মতেই পড়ছি, আপনারা ঠকাইছি। কেমনে? একদিন ওযু করিনি, একদিনও। এতে কি হুজুরে ঠকাইছে না নিজে ঠকছে? হুজুরে ঠকাইছে না নিজে ঠকছে? বেকুবে বুঝে না, এটা নিজে ঠকা। এখন কি হলো? ঈদের নামাজ পড়বেন, ওয়ান হার, এবং কোরবানি করবেন। আমার নবীকে কোরবানি কথা বলছে কে? জোরে কর না। কোরবানি করা ওয়াজিব ধনী ব্যক্তির উপরে। ঈদের দিনে যেই লোকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, ঈদের দিন সকালে ওই লোকের উপর কোরবানি করা ওয়াজিব। আপনার 3, 4, 5 লাখ টাকা ঋণ আছে, আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। এখন আমার দেশে কি হলো, আগে ঋণ দেয় না, আগে গরুটা কিনে। আর কথা কয় না, জোরে বলেন। এখন শোনেন মাসালা শোনেন, যেহেতু কোরবানি কথা আসছে, আমি ছেড়ে দিচ্ছি, কোরবানি কথা আসছে, একটা মিনিট বলছি, যেহেতু কোরবানি ঈদ চইলে আইছে, এ কথা এখন ঠিক কিনা? কোরবানি করার হুকুম কার? সূরা কাউসারে হুকুম কার? আল্লাহর। কোরবানি করবেন আপনি, আপনি কোরবানি নিজের নামে করবেন। যদি আপনার আবার ওয়াজিব হয়, একটা গরু কিনলেন, ছাগল কিনলেন, এখন এক গরুটা হারিয়ে গেছে, আপনি আরেকটা গরু কিনছেন, ওই সকালবেলা আগের হারানো গরুটা পাওয়া গেছে, আপনি এই দুইটা থেকে যেই কোনো একটা জবাই করলে কোরবানি আদায় হয়ে যাবে, আরেকটা জবাই করার দরকার নাই। কিন্তু যেই লোকের ঋণ আছে, কোরবানি ওয়াজিব নয়, ওই লোকে যদি শখে কোরবানি দেয়, গরু একটা কিনে, যদি এটা হারিয়ে যায় আরেকটা কিনে, পরের দিন যদি হারানোটা পাওয়া যায়, দুইটা গরু, শরীয়ত বলে তুমি দুইটাই কোরবানি দেওয়া লাগবে। ধনী লোকে দিব একটা, গরিবে দিব আমার গরিবের উপর কিনলে এরকম শাস্তি। আল্লাহ কো দিলিকা, তোরে কইছে কে? কথা বুঝেন নাই? দিলিকা। ওরে ভাই, বছরে একবার কোরবানি দেওয়ান লাগবো, ঋণ ফিন কইরা কি ও ভাই ফলান্ডি কার দুয়ারা দিব, শরম করে ভাই, কোরবানি দেওয়ান লাগবো, শরম করে, জেনক শরম করে। বছরে একটা গরু জবাইলে আমাদের শরম, এটা ওয়াজিব। দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়েন না, আপনার শরম লাগে না? কিয়ামত পর্যন্ত কোরবানি দিলে কি এক রাকাত নামাজের সমান হবে? তো কোন রাত শরম আমরা এটাই বুঝি না। কোরবানি না দিলে শরম, কথা কয় না, কোরবানি না দিলে শরম, নামাজ না পড়লে শরম। তা আল্লাহ একই আয়াতে সালাতের কথাও বলছে, কোরবানির কথাও বলছে। এবার কোরবানি যার উপরে ওয়াজিব, যদি ইচ্ছা করে সে না দেয়, আমার নবী বলছে সে যেন নামাজের মুসল্লার কাছে না যায়, নামাজ পড়তে যেন না যায়। কোরবানি দিবেন, সুন্দর পশু কিনবেন, গোস্ত ছায়া কিনবেন না, ডগ দীক্ষা কিনবেন, ঠিক আছে তো? এবার কোরবানি পশুর বাগি লইতে হুঁশিয়ার করে লইয়েন, যদি সুদখোর আপনার পশুর বাগি হয়, ঘুষখোর আপনার পশুর বাগি হয়, যদি আপনার 3 4 5 ভাগের মধ্যে এক লোকের বাগের টাকা হারাম থাকে, কারো কোরবানি হবে না। এজন্য সহজ বুদ্ধি হইল, আমি আমার অল্প টাকা দিয়ে যদি পারি গরু একা দিব, নইলে ছোট্ট একটা ছাগল কিনে কোরবানি দিব। কোরবানি আদা হইলেই তো সারে, আমি একটা ছাগল দিব, তবুও বড় বাগির সাথে যাইয়া আমার কোরবানি সন্দেহের মুখে ফেলা উচিত হবে? 7-8 জন কোরবানি দেয়, 7 জন 6 জনে কার টাকার কি হাল আমরা কি জানি? ব্যাকে তো ফিসাব বিত্তে গেলে দেখা যায় কে কদ্দুর। আরে কথা কয় না, যেরকম ঠিক কিনা? তাহলে কোরবানির গোস্ত খাওয়া হালাল, কিন্তু যেই লোকে সুদের টাকা দিয়ে কোরবানি দিবে তার সাথে কোরবানি দেওয়া জায়েজ হবে আমার বাড়ির এক লোক নামাজ পড়ে, তা আমরা কোরবানি যারা দেয় বাগে বাগে লই নাই, কোরবানির বাগে তারে লয় নাই।
না।
আমি তো পাশের গ্রাম সাদিপুর সাদপুর, যে এক লোকের লগে কোরবানি দিছে, পরের দিন বাজারে দেয়া ওই বুড়িকার লগে আমার লগে, কিও আপনারা অমুকের কোরবানি লইলেন না বাগে, তখন কি হয়েছে? গেছে তো কোরবানি দিছে আমার লগে, তা আমরা লন নাই কা? আমি কি ভাই এতে এক তো নোয়াজ হরে না, তা আমরা কোরবানি দিন, তা আপনি লইছেন কাকা হুজুর মন খারাপ করেন না, হ্যাঁ তো নোয়াজ হরে না, আই হরি না, আঙ্গু একটা সমাজ হইছে, বাস্তব কথা, হে তো হরে না, আঙ্গ একটা সমাজ, এরম সমাজ আছে, কয় আমি বাঁচিলে আপনার সুদ আইও খাই হেই তো খায়, গরু জাম তো তা গোস্ত খাইতে আইলো। এই নাউজুবিল্লাহ বলেন। জীবনে একবারও যদি দুফুল্লাহ গ্রামে দাওয়াত না দেন, কথা এটা কম লাগবো নি? লাগবে? চতুর্দিকে আমরা ফাঁপে জর্জরিত হয়ে গেছি ভাই, কদিকে বলবো। আল্লাহ আল্লাহ আমাদের সবাই মাফ করে দাও। আল্লাহ পাক এর বলে বলে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী গো, আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে। আপনার ছেলে ইব্রাহিম ইন্তেকালের পরে মক্কার মানুষ বলে আপনি আবতার, আপনার বংশ নাই, আপনি মরে গেলে ধর্ম মরে যাবে। আমি ঘোষণা দিলাম, আপনি নামাজ পড়েন, কোরবানি করেন, আমি আপনার কাউসারের মালিক বানিয়ে দিছি। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলে ঠাট্টা করছে এরাই আবতার থাকবে, নির্বংশ থাকবে, তাদের বংশ কিয়ামত পর্যন্ত থাকবে না, কিন্তু আপনি নবীর বংশ থাকবে। আবু লাহাবের বংশ আসেনি? আবু লাহাবের বংশ নাই, আবু জাহেলের বংশ, উতবা সাহেবা মুগিরার বংশ নাই, কিন্তু আমার নবীর আওলাদ, আওলাদ রসুল তো আমগো ইমাম রাব্বানী দরবার শরীফও আছে। এ কথা কয় না, আছে কি না কন? আছে। সে আওলাদ রসুলদের প্রতি মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন। সূরা কাউসারের অনেক লম্বা ঘটনা আছে, সামনের দিকে আর যাচ্ছি না, হাসতে হাসতে।